তোমাদের বৌদি ভাই জানে না, কদিন ধরে তাল খাবে তাল খাবে করতেছে। আমি দুপুরবেলা বাইরে গিয়েছিলাম, গিয়ে আর এই কিনে নিয়ে এসেছি, বাইরে গিয়ে বসে আছে, ঠিক আছে, চুপি চুপি নিয়ে যাওয়া। কেউ বসে আছে কেন? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। দুপুরবেলা তুমি একবার এখন ফ্রিজ খুলে দেখো নি? ফ্রিজে হাতই দাও নি? হ্যাঁ,
কেন কিচ্ছু কি আছে?
একটা জিনিস আছে। কি আছে বলো?
আইসক্রিম
না আইসক্রিম না। কদিন ধরে তুমি খালি শুধু বলতেছো কী খাওয়ার জন্য খালি বলতেছো যে দেশে যাবো, চলো চলো দেশে যাবো, দেশে গিয়ে খাবো।
বলতেছি।
বছরের জিনিস আমার খাওয়া হচ্ছে না, কদিন ধরে খালি কান্নাকাটি লাগিয়ে দিয়েছিলে খাওয়ার জন্য। কী বলো?
তাল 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 তাল, কত তাল!
5 টাকা করে পিস এখানে বলে, এক একটা 5 টাকা করে পিস।
এটাই এক একটা 5 টাকা করে পিস। কি করে খাবো, কি করে খাবো?
হুম, কী করে নাকি খাবে কথাবার্তা শোনো, শক্ত নাকি?
না না, শক্ত না।
সেখানে সেখানে ফেলে নি।
একটা বাটি বা প্লেট আনতে হবে, একটা বাটি বা প্লেট। তাল এনেছে, তাল এনেছে,
হুম, খাও।
ছড়িয়ে নিচ্ছি। আর তাল কত বড় বড়, এত ভালোই বড় বড়, তাই না?
হুম, দেখতে পাওয়া যায় না কোথাও থেকে। তারপর ওদিক থেকে হেঁটে হেঁটে আসছিলাম, 1.5 কিলোমিটার রাস্তা, ওই রাস্তাটা হেঁটে হেঁটে আসতে হবে, গাড়ি চলে না এই রোদের সময় গরমে। ওই হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখি না একজন দেখি না বসে আছে। আমি যাই দেখি, জিজ্ঞেস করি দেখি কত করে কী বলতেছে, কদিন ধরে বলতেছে।
এই দুপুরবেলার টাইমটা ভালো পাওয়া যায়।
বলে গেলাম, গিয়ে জিজ্ঞেস করতে বলে 5 টাকা করে পিস। আমি বলি 4 পিস দাও, 50 টাকা নাও।
হুম
4 পিস বলতে ইয়ে 4টে তাল দাও, গোটা 4টে, 3 পিস করে থাকবে, 60 টাকা হয়, সে জায়গায় 50 টাকা।
হুম।
আমি বলি নাও। বলে না না কম হবে না এক পয়সা।
ওই রোদে বসে বসে বিক্রি করছে ওরা আবার।
ঠিক আছে, আমি তাই দাও বলতে।
আমার খুব ভালো লাগে তাল। আর ছোটবেলায় খেতে পারতাম না, ফেলে দিতাম, আর সে জিনিস কিনে খেতে হচ্ছে।
আমি আগে গাছ উঠতে পারতাম যখন, তখন তাল খাওয়া হতো আমাদের বাড়ি। এখন আমি গাছ উঠতে পারি না, আমাদের বাড়িও মানে তাল খাওয়া হয় না।
বেশ ভালো।
আগে প্রতি বছর আমি যা গাছ উঠতাম, যা আমাদের ডাঙার গাছগুলো না,
না, মা বলছিল যে তুই হাফ রাস্তা আয়, আমি হাফ রাস্তা পর্যন্ত দিয়ে যাচ্ছি। আমি বললাম আমি হাফ রাস্তায় আসবো কারণ তুমি ফুল রাস্তায় আছো।
হুম,
বলে যা, তোর খেতে হবে না। তাহলে অত ভারী জিনিস তো বয়ে বয়ে আনা ঝামেলা।
গোটা নিয়ে এলেও কি তুই কাটতে পারবি নাকি? থোড়ি না, এরকম খোঁজা চাইলে।
হ্যাঁ, কাটা যাবে না, আর অতটা দূর থেকে আবার কেটে আনলেও কেমন হয়ে যাবে, ওই জন্য আমি থাকি। আগে তো বাবা আগে সব কেটে এরম নিয়ে যেত তো আমাদের।
আমার কিন্তু এরকম মানে ভালো লাগে না, আমার বেশ হাত দিয়ে যেরকম খাই কেটে দেবে সদ্য, ওরকম আমার খুব ভালো লাগে।
হুম।
আমার বাবা আগে তাল এরকম কেটে দিত, আমার ভালো লাগতো না খেতে।
হ্যাঁ, আমরা আগে তাল খেতুম সারা দুপুর ভোর, এত তাল খেতুম, এত তাল খেতুম, প্রচুর প্রচুর।
আগে আমি বিশাল খেতাম আমিও, আগে আমাদের রোজে কাটতো।
আর তারপর কাঁদির ওপরে সব কাঁদি রাসকোর ভর্তি, মানে কি বলবো তোকে, কাঁদি হচ্ছে কি এক জায়গায় জড়ো করলে যে কয়েক কাঁদি তার নেই ঠিক।
দিবে একটু। হুম হুম, জল একদম।
হুম হুম হুম, লিচু খাচ্ছি, লিচু লিচু, সেই স্বাদ,
হুম, ভালো না?
সেই স্বাদ। হ্যাঁ,
সেই স্বাদ ভালো, এত কষ্ট করা যায় না। হুম, আমি অনেকদিন ধরেই বলছিলাম ওকে এনে দেওয়ার জন্য, কিন্তু ও যাচ্ছিলো বাইরে বাজারে, পায়নি। আজকাল গেছিলো, ঠিক আছে।
আজকে মনে মনে করে আসতে এলাম সত্যিকারে, দেখে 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 আসতে এলাম, বলি দেখি কোথাও পাওয়া গেলে নিয়ে যাবো দেখি। আর সত্যি সত্যি দেখি না বসে আছে, আমি বলি চ তাহলে।
আমার ফোনে ভিডিও দেখি আর খালি গাল নাড়ি। সিজনের জিনিস প্রথমত, তার উপর আবার একটা এত সুন্দর জিনিস, এ তো তবু আম লিচু তবু অফ সিজনেও পাওয়া যায়, পায় না সে।
সবাই তো পায় না, কিনে খেলেও সবাই পেতে চায় না। হুম, কিনে খাবি তাও পাবি না, তাও তো পেয়েছি।
হ্যাঁ ওইটাই তো আমরা দেখছি পাচ্ছি না। এবার সবসময় তো আর এই গরমে বাইরে বেরোনো হয় না, যখনই বাইরে বেরোই তখন পাই না, ভাগ্য খারাপ থাকলে যা হয়। আজকে ভাগ্যটা ভালো ছিল।
হুম,
তোমার দাদা বলতেছে একটা জিনিস এনেছি তোর জন্য, আমি কি বলে আছে আছে, তখন ধূপ দিচ্ছিলাম ঠাকুরের, অত খেয়াল করিনি। ফ্রিজের দিকে হাত দেখালো, আমি ভাবলাম বাবা আইসক্রিম টাইসক্রিম হবে, তারপরে খাওয়া দাওয়া করে আর ফ্রিজটা খুলিনি আর দেখিনি। তোর এতক্ষণ ধরে ছাড়াতে গেলেই তো বিরক্ত,
অতক্ষণ লাগে না যতক্ষণ লাগাচ্ছে।
টাইম লাগে এগুলো বললে হবে, এগুলো নরম জিনিস আরও।
হুম
ইয়ে আজকে মাকে ফোন করে বলবো তাল খেয়েছি,
হুম, বল, তারা ওরকম কত খাচ্ছে।
তারা খাচ্ছে আমরা কিনে খাচ্ছি, এটা এ থাকছে না। বিনা পয়সার জিনিস আর কিনে খাওয়া জিনিসের মধ্যে সব থেকে কোন জিনিস টেস্ট বেশি বললে?
চলো কালকে ঘর যাবো, দেখাই যাক কি হচ্ছে।
হ্যাঁ কাল বাড়ি যাবো আমরা ভোট দিতে, আমি এখনো ভোটার হইনি,
কবে ভোটার হবি? না এখন ছোট আছিস।
দেখি বর কবে, ছোট নি তবে আমার ভোটার হয়নি এখনো।
না না, তুই যা বলতে যাচ্ছিস এখন ছোট আছিস মনে হয়।
জল আছে, জলটা খাই, জলটা খাই, জলটা খাই, ঠিক না?
হুম হুম, 4 টাকা।
হুম, খুব ভালো লাগে।
কালকে ঘরে যাবে তাহলে একটা ব্লগ করবে তো?
হুম,
ঘরে যাবো, রাম মন্দির যাবো।
সব দেখাবো সব। ঘরে যাবো, অনেকদিন তো ঘরে যাইনি। আমরা সেই ঘর লাস্ট কবে গেছিলাম বাড়িতে?
হয় না তোমার
3-4 মাস হয়ে গেল। মনে হচ্ছে যেন সব খেয়ে নি।
ঘরে যায়নি তো, ভালো লাগে না, ওই জন্য তো ঘর থেকে, ওই জন্য বলি ঘুরে আসি দুদিন, ভালো লাগে না, মন মেজাজ যেন ঠিক নেই, সত্যিকার ভালো লাগে না।
ভালো লাগে না একা একা, আর কার কত ভালো লাগবে,
ঘর থেকে দুদিন ঘুরে এলে তবে কাজে কর্মে মন পড়বে।
কত কাজে কামে মন দেওয়ার মানুষ।
হ্যাঁ সত্যিকারে।
ছুরি দিয়ে পেটটা ফুটো করে দেবো। খুব সুন্দর, বাহ! আমার এতদিনে সার্থক হলো আমার আশাটা। সত্যি আমি কি যে বলবো, আমি কতটা মন, ওই জন্য বলে যে কোনো জিনিস মন দিয়ে চাইলে অবশ্যই পাওয়া যায়।
হুম হুম
কতটা মন দিয়ে চাইছিলাম কি বলবো, সত্যি কথা।
জিজ্ঞেস করো কে খেয়েছে।
হ্যাঁ, আর আমার বর আমাকে সত্যি কথা যেটা চাই সেটা এনে দেয়, বা না পেলে আর কি করা যাবে, একটু দেরি হবে। তাল তো খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে বলবে। তাল এখনো আম খাওয়া হয়ে গেছে, লিচুটা হয়নি না, কালকের বাড়ি যাবো, লিচু নিয়ে যাবো, বাবা মারও খাওয়া হয়ে যাবে, আমরাও খেয়ে নেবো।
হুম
আম লিচু কাঁঠালটা আমাদের ভালো, ও খেতে চায় না, আমিও খাই না
কাঁঠাল আমার খেতে ভালো লাগে না।
কাঁঠাল, আমাকেও ভালো লাগে না। সিজনের জিনিস একটা দুটো ঠিক আছে, একবার আমার ভালো লাগে না।
কাঁঠাল জামাই ষষ্ঠী যাবে কে খেয়ে নেবো।
জামাই ষষ্ঠী এখন কি হয় আমাদের,
জামাই ষষ্ঠী যাওয়া হবে না,
জামাই জানে।
কপালে নেই জামাই ষষ্ঠী।
কাঁঠাল কাটে
জামাই ষষ্ঠী এক বছর তো গেলুম, ওই তো খুব তো খেয়েছিলাম আমি।
খাওয়াটাই খালি মেন, ঘুরে আসা, ভালোবাসা, আনন্দ,
ঘুরে আসাটা মেন। হুম হুম কাপ কাপ করতে খাচ্ছিস।
ভালো।
হ্যাঁ ও খাচ্ছে, ভালো বলবো আমি। খা খা খা।
একটুখানি খাবো।
হ্যাঁ। হুম, গাল নাড়তে পারে না, গালের ভিতরে ঢুকিয়ে দেবো ওটা।
তিনটে বড় বড় এনেছে, সব শেষ হয়ে গেছে, মনে হচ্ছে সব খাইনি,
সব খেয়ে নি থাক, সে খায় না, আবার সে তো খাবে।
এখনো অনেক আছে।
সে এক পিস খেয়ে গেল, তিন পিস মানে চার পিস খেয়েছে, এখন 8 পিস আছে।
তাহলে
পাই না, ওই জন্য বলি বেশি করে নি। ও বলছিল 6 পিস নে, বেশি নিতে হবে না।
কালকে সকালে আবার বাড়ি চলে যাবো, রাতের মধ্যে খেয়ে নিতে হবে।
হ্যাঁ তাও তো আবার ঠিক, নিয়ে চলে যাবি না ঘরে,
ভালো গাছে থাকলে কাউকে বলবে পারতে,
কে পারবে?
তুমি পারবে। বাই গাইস, খুব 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 ভালো হয়েছে।
Okay bye.
হুম।